দীর্ঘদিনের সতীর্থ মাহমুদুল্লাহ তাকে বলেন ক্যারিশম্যাটিক। বন্ধু মুশফিকুর রহিমের কাছে তামিম ইকবাল সর্বকালের সেরা। আসলে ফর্মে থাকা তামিমের ব্যাটিংয়ে রাজকীয় যে ব্যাপারটা দেখবেন, আনন্দময় সে অভিজ্ঞতাটা পাবেন না বাংলাদেশের আর কোনো ব্যাটারের খেলায়। নির্মোহভাবে দেখলে তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটসম্যান। প্রতিভার বিচারে মোহাম্মদ আশরাফুলকে কেউ কেউ এগিয়ে রাখতে পারেন, দৃঢ় প্রতিজ্ঞ ও লড়াইয়ের বিচারে মুশফিকুর রহিমকে। তবে তিন সংস্করণের পারফরমেন্স বিচারে তামিম ইকবালের শ্রেষ্ঠত্ব নিয়ে প্রশ্ন তোলা অনুচিত। এর যথার্থতা প্রমাণে রেকর্ড স্ট্যাটই যথেষ্ট। একজন ক্রিকেটারের চূড়ান্ত বিচার তো ওসবই হয়। ব্যাটিংয়ে বাংলাদেশের রেকর্ড বইয়ে তামিম ছাপ রেখেছেন ভালোভাবেই, বহুবার দেশকে উপহার দিয়েছেন উদযাপনের উপলক্ষ। গোটা ক্রিকেট ক্যারিয়ার জুড়েই উড়ন্ত এই তারকা কখনো চার ছক্কার ফুলঝুরি, কখনো ক্রাইসিস মোমেন্টে দুর্দান্ত ফিল্ডিং করে দর্শকদের বিনোদিত করেছেন, জয় করেছেন সবার হৃদয়। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান তার দখলে আট হাজার তিনশো সাতান্ন। ওয়ানডেতে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি চোদ্দটি সেঞ্চুরির মালিকও তিনি। ওয়ানডেতে সত্তর বার পঞ্চাশ ছাড়ানো ইনিংস খেলে ব্যাট তুলেছেন, সেটাও বাংলাদেশের কারো সর্বোচ্চ। একদিনের ম্যাচে বাংলাদেশের কনিষ্ঠতম সেঞ্চুরিয়ানও খান সাহেব। দু হাজার আট সালে মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরির দিন তামিমের বয়স ছিল উনিশ বছর দুদিন। ওয়ানডেতে এক ভেন্যুতে সবচেয়ে বেশি রানের বিশ্ব রেকর্ডটিও তামিমের নামেই। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সাতাশিটি ওয়ানডে খেলে দু হাজার আটশো তিপ্পান্ন রান করেছেন তিনি। এই রেকর্ডে পরের দুটি নামও বাংলাদেশের মুশফিক করেছেন দু হাজার ছশো চুরাশি আর সাকিব দু হাজার ছশো ছাপ্পান্ন। ওয়ানডেতে টানা সর্বোচ্চ পাঁচ ইনিংসে পঞ্চাশ ছোঁয়া বাংলাদেশের প্রথম ব্যাটসম্যানও তিনি। এই রেকর্ডে পরে ভাগ বসিয়েছেন সাকিব আল হাসান। সব মিলিয়ে দুশো তেতাল্লিশ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে ছত্রিশ দশমিক ছয় দুই করে আট হাজার তিনশো সাতান্ন রান করেছেন তামিম। স্ট্রাইক রেট সাড়ে আটাত্তর, সেঞ্চুরি চোদ্দটি আর ফিফটি ছাপ্পান্নটি। এবার টেস্টে চোখ বোলানো যাক। দু হাজার পনেরো সালে খুলনায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে ইমরুল কায়েসকে নিয়ে তিনশো বারো রানের জুটি করেন এই ড্যাশিং ওপেনার। টেস্ট ইতিহাসে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ উদ্বোধনী জুটির এটাই বিশ্ব রেকর্ড। এছাড়া টানা তিন টেস্টে সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান তামিম। দু হাজার চোদ্দ পনেরো মৌসুমে জিম্বাবুয়ে ও পাকিস্তানের বিপক্ষে গড়েছেন এই কীর্তি। টেস্টে টানা সর্বোচ্চ পাঁচ ইনিংসে পঞ্চাশ ছোঁয়া বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যানও তিনি। দু হাজার দশ সালেই করেছেন এই রেকর্ড, এরপর কেউ তা স্পর্শ করতে পারেনি। টেস্টে একচল্লিশটি অর্ধশতক করে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি পঞ্চাশ ছাড়ানো ইনিংসও তামিমই খেলেছেন। টেস্টে বাংলাদেশের হয়ে মেরেছেন সবচেয়ে বেশি একচল্লিশটি ছক্কা। এক ইনিংসে সর্বোচ্চ সাতটি ছক্কা হাঁকিয়েছেন দু হাজার পনেরো সালে পাকিস্তানের বিপক্ষে খুলনায়। টেস্টে মোট সত্তর ম্যাচের একশো চৌত্রিশ ইনিংসে আটত্রিশ দশমিক আট নয় গড়ে পাঁচ হাজার একশো চৌত্রিশ রান করেছেন তামিম। স্ট্রাইক রেট আটান্ন, সেঞ্চুরি দশটি আর অর্ধশতক একত্রিশটি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের একমাত্র সেঞ্চুরিয়ানও তামিম ইকবাল খান।
আটাত্তরটি টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করে চব্বিশ গড়ে তামিম এক হাজার সাতশো আটান্ন রান তুলেছেন। স্ট্রাইক রেট একশো সতেরো। এক শতকের সাথে হাফ সেঞ্চুরি আছে সাতটি। তিন সংস্করণেই সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান চট্টলার এই কৃতি সন্তান। সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি পঁচিশটি সেঞ্চুরি করেছেন তিনি। সর্বোচ্চ পঞ্চাশ ছাড়ানো ইনিংসও তার একশো উনিশটি। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি চারও মেরেছেন তিনি এক হাজার সাতশো ষাটটি। লজ্জার এক ইতিহাসও আছে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডাক বা শূন্য মেরেছেন খান সাহেব, মোট ছত্রিশ বার। বিশ্বকাপে জহির খানকে ডাউন the উইকেটে এসে মারা ছক্কা, উদ্ধত স্ট্রোক প্লের সেই সাহসী তরুণ। লর্ডসে চুরানব্বই বলে সেঞ্চুরি করার পর শূন্যে লাফিয়ে উঠে উদযাপন। দু হাজার বারো এশিয়া কাপে টানা চার ফিফটি কিংবা এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে ভাঙা আঙুল নিয়ে বাংলাদেশের জন্য এক হাতে ব্যাটিংয়ে নেমে পড়া থেকে যাবে বাংলাদেশের ক্রিকেটের অমলিন স্মৃতিতে। মিরপুরে ভারতের বোলিং ছিন্ন ভিন্ন করে একশো তিরাশি বলে একশো একান্ন রানের সেই ইনিংস একশো পঁচানব্বই থেকে ছক্কা মেরে ডাবল সেঞ্চুরি ভয়ডরহীন তামিম ইকবালকে বোঝাতে এর চেয়ে ভালো উদাহরণ আর কি হয়। সতেরোটি বছর বাংলাদেশের ওপেনিংয়ের ভরসার প্রতীক সেই বদনে আর উঠবে না বাংলাদেশের জার্সি। ফরচুন বরিশালকে দ্বিতীয় দফায় শিরোপা জেতানো শেষে অধিনায়ক তামিম ইকবালকে আনুষ্ঠানিক বিদায় জানায় বিসিবি। আন্তর্জাতিক ক্রিকেটকে ফেসবুক স্ট্যাটাসে বিদায় বলে দেওয়া তামিমের জন্য তৈরি করা হয়েছিল ভিডিও। লর্ডসের সেই চোয়ালবদ্ধ প্রতিজ্ঞা, ভাঙা হাতে ব্যাট নিয়ে নেমে পড়া কিংবা ড্যান্সিং ডাউন the wicket সবই এসেছে ওই ভিডিওতে। স্ত্রী আয়েশা সিদ্দিকা, দুই সন্তান আর মাঠ ভর্তি দর্শককে সঙ্গে নিয়ে ছল ছল চোখে সেসব দৃশ্য জায়ান্ট স্ক্রিনে দেখেছেন তামিম। শেষে দুই সন্তান ও স্ত্রী আয়েশাকে নিয়ে মঞ্চে আসা ক্রিকেটের শুরুর গল্প যেমন বলেছেন, স্মরণ করেছেন বাবা ইকবাল খানকেও, চাচা আকরাম খানের প্রতিও আলাদা করে কৃতজ্ঞতা জানান। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে দিয়েছেন প্রকৃত নেতার মতো এক বক্তব্য, যার সমাপ্তি টেনেছেন বাংলাদেশ দলে ঐক্যের ডাক দিয়ে গ্রুপিং বন্ধ করার আহ্বান জানিয়ে। তামিমিয়ান, সাকিবিয়ান, মাশরাফিয়ান বলে কিছু নেই, সবাই বাংলাদেশের সমর্থক। নির্দিষ্ট খেলোয়াড়ের ভক্ত হয়ে এসব করা বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করেছে। দয়া করে এটা থামান। আমরা যে কারো সমর্থক হতে পারে, কিন্তু সবাই বাংলাদেশি, এটা আমার শেষ বার্তা। সমাপনীতে বিভক্ত বাঙালিকে এর চেয়ে ভালো আর কি বলতে পারতেন তামিম ইকবাল খান? আপনাকে কুর্নিশ। ভারতের রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, গৌতম গম্ভীর, অনিল কুম্বলেরা যেমন এখনও তাদের ক্রিকেটকে বহু কিছু দিয়ে যাচ্ছেন, এবার বাংলাদেশ ক্রিকেটেও নানা ভূমিকায় অবদান রাখুন আপনারা।